কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, হাড় মজবুত করে, হাড়ের কাজ করে, চর্বি কমাতে সাহায্য করে। যারা পরিশ্রম করেন, যাদের গিরাগাড়ি বিষ ব্যথা বাত, এ ব্যক্তি চিয়া বীজ বেশি বেশি করে খাবেন। এর একটা প্যাকেটের মূল্য একদম একশো টাকা। খাওয়ার নিয়ম ভালো করে মিশিয়ে নেবেন। এক চামচ এক গ্লাস পানি, দশ মিনিট ভিজাবেন, এক গ্লাস শরবত। চিনি দিয়া, গুড় দিয়া, লেবু দিয়া, ট্যাং দিয়া, মধু দিয়া যেমনি মন চাই খাবেন। এমনি খাইলে আরো ভালো। বাচ্চাদেরকে খাওয়াবেন আধা চামচ, বড় মানুষ খাবে এক চামচ। বাচ্চারা খাবে দিনে একবার, বড় মানুষ খাবে দিনে দুইবার। এটা নিয়ম, আর কোনো নিয়ম নাই। দুই বছরের বাচ্চা থেকে একশো বছরের বৃদ্ধ, গর্ভবতী মহিলা পর্যন্ত সব বয়সী মানুষের দিবেন। এই প্যাকেটে প্রত্যেকটা গাছ আরো ডাবল ডাবল করে বেশি বেশি করে বাড়াই বাড়াই বোনাস দিলাম। যদি মন চায়, বিবেকে সাড়া দেয় যে বাস্তব জিনিস খাইলে উপকার গুণাগুণ আছে, তাহলে নিবেন। এই গরমের জন্য, এই তীব্র গরমের জন্য এই সমস্ত গাছগাছরা যদি পানিতে ভিজে খাইতে না পারেন, শরবত বানায় খাইতে না পারেন, তো এর চাইতে ভালো জিনিস আপনি পাবেন না ভাই। এই একটা গাছ, এই একটা গিলাস শরবত যে কোনো শহরে কিনবেন বিশ টাকা দিয়ে বর্তমান কিনতে পারবেন না। কারণ বর্তমান ইসবগুলোর বসি না, তুকমানা, শুধু লেবুর পানি বেচে দশ টাকা, খালি পানি। এই এক গিলাস কিনতে গেলে এখন বিশ টাকা দিয়ে কিনতে পারবেন না। এই এক গিলাসের দাম যদি দশ টাকা হয় তো তিরিশ গিলাসের দাম আছে তিনশো। এই এক গিলাসের দাম যদি পাঁচ টাকা হয় তো তিরিশ গিলাসের দাম আছে দেড়শো। এই প্যাকেট বিক্রি করি একশো টাকা, প্রতি গিলাসের খরচ হবে আড়াই টাকা থেকে তিন টাকা। দুই বছরের বাচ্চা থেকে একশো বছরের বৃদ্ধ, গর্ভবতী মহিলা পর্যন্ত সব বয়সী মানুষ খাইতে পারবে। যদি কারো প্রয়োজন হয়, মনে বিবেকে সাড়া দেয়, তাহলে কিনবেন। শরীর ঠান্ডা হবে, ক্লান্তি দূর হবে, গ্যাসের কাজ হবে, পায়খানা ক্লিয়ার হবে, প্রস্রাব ক্লিয়ার হবে, হাড়ের ক্ষয় রোধ করবে, যৌন দুর্বলতার কাজ করবে, পেট ঠান্ডা রাখবে, ক্লান্তি দূর করবে। যারা মাঠে ঘাটে কাজ কাম করেন, ক্ষেত খামারে কৃষি কাজ করেন, বিভিন্ন পরিশ্রম করেন, বিভিন্ন ঘাটাঘাটে,
ইউটিউব ইউটিউব
আমাকে হাজার হাজার ভিডিও আছে ভাই।
হাতে দুর্বলতা।
না নোটবা করে।